আজ ফুলো ঝানো এথলেটিক ক্লাবের উদ্যোগে টিএফএ ঊনকোটি জেলা অনুমোদিত ফুলো ঝানো স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের সমাপ্তি দিনে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয় স্থানীয় মনুভ্যালী চা বাগান স্কুল মাঠে। বিকাল তিন ঘটিকায় গোলকপুর ও তাচাই এফসি দল তীব্র প্রতিদ্বন্দ্বিতায় নামে। প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় খেলা শেষ হলেও দ্বিতীয়ার্ধে অন্তিম সময়ে গোলকপুরের কুন্তি উরাং ম্যাচের একমাত্র গোলটি করে গোলকপুর দলকে ওয়ান নীল গোলে জয়লাভ করায়। টুর্নামেন্টের অন্তিম ম্যাচ মনুভ্যালী এ দল বনাম মনুভ্যালী বি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খেলার প্রথমার্ধেই মনুভ্যালী দলের মৌসুমী উড়ান পরপর দুইটি গোল দিয়ে দলকে এগিয়ে দেন। এরপর মনুভ্যালী বি দল আর গোলের মুখ দেখতে পারেননি। ম্যাচগুলো শেষে ছোট্ট সমাপ্তি অনুষ্ঠানে লিগের নিয়মে পয়েন্টের ভিত্তিতে চ্যাম্পিয়ন, রানার্স, ফেয়ার প্লে দল, man of the series, best goalkeeper ইত্যাদি পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কারের অর্থরাশি স্পন্সর করেছেন পিপি পাবলিকেশনের কর্ণধার পিটিএম ট্রাস্টের সভাপতি প্রণব রায় মহোদয়। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরার চা শ্রমিক উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক লাল মুন্ডা, ক্লাবের সহ সভাপতি কুটু উরাং, এলাকার বিশিষ্ট নাগরিক নিরল গোয়ালা, রাজকুমার বাউরি, ক্লাবের উপদেষ্টা সনাতন বাউরি প্রমুখ। খেলার বিষয়ে মেয়েদের এগিয়ে যেতে ছোট আলোচনা করেন নিরল গোয়ালা। এরপরে একে একে পুরস্কারের অর্থরাশি ও ট্রফি তুলে দেওয়া হয়। Bureau report, The Social Bangla.
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.